আসসালামু আলাইকুম বন্ধুরা, Health Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, গাজর আপনারা সকলেই চেনেন এবং গাজর খেলে আপনার শরীরের মারাত্মক কিছু রোগ ব্যাধি দূর হয়ে যাবে, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আর এই গাজর এমন একটা উপকারী ফর্মুলা অথবা একটা উপকারী ফল অথবা সবজি যেটাই বলেন, যেটা আপনার শরীরের জন্য অত্যন্ত জরুরি। অনেক মারাত্মক মারাত্মক রোগ আছে যে রোগগুলো আপনারা অনেক ওষুধ খেয়েও সারাতে পারেন না, তবে নিয়মিত আপনারা যদি গাজর খান একশো পার্সেন্ট সম্ভব সেই রোগগুলো আপনাদের শরীর থেকে একেবারে নির্মূল করতে। তো বন্ধুরা, এছাড়াও অনেকে জানেন যে গাজর দিয়ে হালুয়া তৈরি করা হয় এবং গাজর একটি সুস্বাদু খাবার। এছাড়া গাজর সালাদ হিসেবে অনেকে খেয়ে থাকে, এছাড়া শুধু গাজরই অনেকেই খেয়ে থাকে। তো বন্ধুরা, গাজর খেলে প্রথমত আপনাদের যে উপকারটা হবে সেটা হচ্ছে আপনারা অনেকে লক্ষ্য করবেন যে আপনাদের বিশেষ করে পঁচিশ থেকে তিরিশ বছর যখন বয়স হয় তখনই দেখা যায় যে আপনাদের মুখে এমন একটা ভাব চলে আসে যে আপনার বয়স অনেক বেশি। তো এরকম সমস্যা যাদের আছে তারা যদি নিয়মিত এই গাজর খেতে পারেন তাহলে দেখবেন যে অল্প বয়সে আপনাদের মুখের যে ভাবটা, বয়সের ছাপ, এই ছাপটা আর হবে না। এছাড়া বন্ধুরা, নিয়মিত আপনারা যদি গাজর খান তাহলে দেখবেন যে আপনাদের ত্বকটা একেবারে টসটসে থাকবে, ঠিক গাজরের মতোই। তো বন্ধুরা, অনেকে আছে যাদের ত্বক নিয়ে আপনারা অনেক চিন্তিত, বিশেষ করে আপনাদের চোপড়া ভেঙে গেছে। আপনারা যদি প্রচুর পরিমাণে স্মোকিং করেন সেক্ষেত্রে আপনাদের চোপড়া ভাঙার সম্ভাবনা থাকে। এছাড়া বন্ধুরা, আপনারা যদি বেশি খাটনির কাজ করেন অথবা আপনি যদি প্রচণ্ড চিকন থাকেন অথবা রোগা থাকেন সেক্ষেত্রে আপনাদের চোপড়া ভাঙা রোগটা হতে পারে। এছাড়া বন্ধুরা, আপনারা দেখবেন যে আপনাদের গলার নিচের দিকে দুইটা হাড় এভাবে শিঙের মতো উঁচু হয়ে আসে। এইসব সমস্যা যাদের আছে তারা যদি নিয়মিত এই গাজর খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের এইসব সমস্যা অতি দ্রুত দূর হয়ে যাবে। নিয়মিত বন্ধুরা আপনারা যদি গাজর খেতে পারেন তাহলে আপনারা দেখবেন যে আপনাদের মুখে আগের থেকে অনেক বেশি রুচি চলে আসবে, যে জন্য আপনাদের রোগা পাতলা শরীর আর রোগা পাতলা থাকবে না, আপনি আগের থেকে অনেক বেশি মোটা এবং স্বাস্থ্যবানের অধিকারী হয়ে যাবেন। তো বন্ধুরা, নিয়মিত আপনারা যদি গাজর খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের শরীরের অনেক জায়গায় ফোট পসরা হয়, বিশেষ করে দেখা যায় যে গরমের দিনে আপনাদের ঘামাচি এবং শীতের দিনে দাউদ একজিমার সম্ভাবনা থেকে যায়। এইসব সমস্যা যাদের আছে তারা যদি নিয়মিত এই গাজর খেতে পারেন তাহলে দেখবেন যে ঠিক এরকম ভাইরাসজনিত খুজলি এবং চুলকানি জাতীয় সকল সমস্যা আপনার দূর হয়ে যাবে। তো বন্ধুরা, নিয়মিত আপনারা যদি গাজর খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের ত্বকে ত্বক আগের থেকে অনেক বেশি উজ্জ্বল হবে। যারা একটু কালো অথবা শ্যামলা বর্ণের, যারা অধিক ফর্সা হতে চান এবং উজ্জ্বল হতে চান তারা যদি নিয়মিত এই গাজর খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের ত্বক আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে উঠবে। তো বন্ধুরা, নিয়মিত আপনারা যদি এই গাজর খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের পেটের অনেক রোগ বালাই দূর হয়ে যাবে। যাদের হঠাৎ করে পেট ব্যথা হয়, বিশেষ করে মেয়েদের, তারা যদি নিয়মিত এই গাজর খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের হঠাৎ করে পেট ব্যথা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, পায়ের পাতা থেকে মাথার চুল পর্যন্ত সকল সমস্যা দূর করতে পারে এই গাজর। আপনাদের চুলে এরকম সমস্যা হয় যে চুলের গোড়া একটা তবে আগা দুইটা, এরকম সমস্যার নাম হচ্ছে চুলের আগা ফাটা। এইসব সমস্যা যাদের আছে তারা নিয়মিত এই গাজর খাবেন, আপনাদের চুলের আগা ফাটা সমস্যা অতি দ্রুত দূর হয়ে যাবে।
তো বন্ধুরা, নিয়মিত আপনারা যদি গাজর খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের মাথা ব্যথার সমস্যাটা দূর হয়ে যাবে। অনেকেরই আছে যে একটু রোদের ভিতর গেলে তাদের মাথায় সমস্যা হয়, তো এরকম সমস্যা যাদের আছে তারা নিয়মিত গাজর খাবেন। এছাড়া বন্ধুরা, গাজর আপনাদের বদ হজম দূর করে। তো বন্ধুরা, আপনারা সালাদ হিসেবে যখন গাজর খান তখন আপনারা দেখেন যে আপনাদের খাবারটা অতি দ্রুত হজম হয়ে যায়। তো এইসব সমস্যার কারণে আপনারা গাজর খেতে পারেন, আপনাদের বদ হজম দূর হবে। তো বন্ধুরা, আপনাদের বাথরুম যাদের ক্লিয়ার না, অনেক কষা আপনাদের, তারা আপনারা নিয়মিত গাজর খাবেন, আপনাদের এই কষার সমস্যা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এছাড়াও অনেক সমস্যা দূর হয়ে যাবে যদি আপনারা নিয়মিত একটা অথবা দুটা গাজর খেতে পারেন গাজরের সিজনে। তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা সকলে বুঝতে পেরেছেন। আর যাদের বুঝতে সমস্যা আছে তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।